কি
পার্বতী, পার্বতী,
ওই ওই পাগল পাইছে। উঠবো কেমনে?
এই এই পার্বতী,
আপনি ওইদিকে যান।
আমি পাগল না, আমি পাগলে বেশ ধরছি।
পাগলের বেশ কেন?
ও একটা ছেলে বিয়ে করাইছিল বাবা, মরে গেছে গা, ছেলে আমার পাগল বানাই দিছে।
হ্যাঁ, পাগলের বেশ ধরছে আবার কোন পাগলই তো হইছেন তাহলে?
না, ওই যে ই ই করছি, অভিনয় করছি, অভিনয় হ্যাঁ হ্যাঁ, পাগলের।
অভিনয় করছেন পাগলের? দেখ, তাই এরকম মানে বাস্তব পাগলের মতো লাগে না দেখতে।
ও ভয় পাইছি না, দেখে ভয় পাইছি তো,
হ্যাঁ, অনেক ভয় পাইছি, অনেক ভয় পাইছি আমি। আল্লাহ, আপনি দূরে থেকে কথা বলেন, এর কাছে আসেন কেন?
আপনি দূরে থাকেন, দূরে দাঁড়ায় কথা বলেন, ওদিকে সাইডে চাপেন, একটু একটু দূরে থেকে কথা বলেন।
দূরে যান।
গায়ে হাত দিয়েন না, গায়ে হাত দিয়েন না।
আপনার বোর মতো লাগে এটা দেখতে, তাই তোমার বোর মতো লাগতাছে।
হ্যাঁ
এর লেগে তোমার পার্বতী কয় ডাকে ধরতে আসে তোমার।
পার্বতী,
আমি আপনার পার্বতী না।
ওই দাও,
না না না, আমি পার্বতী না।
ওই দাও,
হ্যালো গাইস, তোমরা দাঁড়াও। হ্যালো গাইস, আমরা একটা গ্রামীন কিচ্ছা পালা করলাম, গ্রামীন কিচ্ছা পালা করলাম, সুন্দর একটা পালা আজকে আজিজ টিভি চ্যানেলে। এটা আমার নায়িকা ছিল, আমি তার জন্য পাগল হয়েছি। কিরম পাগলের বেশটা কিরম দেখছেন না, ওই আমার পাগল বানাইছে। আর এটা আসলে আমার হালি, আর এটা আসলে মামি শাশুড়ি, হ্যাঁ, আর এই যে সাধু আছিল আমার বাবা, এটা লাগে পাগল হয়েছে। কও তোমরা কিছু কও, কও মা কও,
এই যে বাবা, এই যে বাবা এসে একবার,
ওই যে বাবা, এই যে বাবা চলে আসছে।
কও
উনি কিন্তু আমার ছেলে ছিল শফিক মিডিয়া, অথচ আমি উনির বাবা ছিলাম। ছেলে কিন্তু আমার পোলার বর্ধনে পাগল হয়ে গেছে গা। কেন পাগল হয়েছিল কিন্তু আমার ট্রেন কয়ে পাগল হয়নি আসল কথা,
আপনি তো মরে গেছিলেন, আপনি বলবো কেমনে?
বুঝছেন? আবার দুই পোলার ভোর সুখে সুখে আমি মারা গেছিলাম।
আসলে দোষটা আমার, সবচেয়ে বড় দোষ আমার, কারণ আমি এই পাগল ছাগল দিয়ে বিয়ে করেছি।
তুমি আমার সামনে আও, আমার সামনে আও,
আমি তো বিয়াটা আমি করেছি।
আমার সামনে আও।
না ভাই, আপনি আমার মারবেন আমি বুঝছি। আপনি আপনার বিয়াটা আমি করাইছি, আপনি যে পাগল হবেন আমি ভাই জানি না, আমার ভুল হয়েছে ভাই। হ্যাঁ, এটার কারণে ভাই পাগল হয়েছে।
আমি আমার জন্য পাগল হয়েছে, আমি তো নায়িকা ছিলাম, তো আমি মারা গেছি, সেই সুখে সুখে উনি পাগল হয়ে গেছে। তো আমি জানি না আমার অভিনয় কেমন হয়েছে, তো যাই হোক আমি নতুন, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, যেরকমই করছি অভিনয়, যদি সাপোর্ট করেন অবশ্যই আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো সবাই আমাকে সাপোর্ট করবেন।
কেন পোলার বউ আমার কথা কিছু কইলা না কেন?
আমিও এই গল্পে মায়ের পাটে ছিলাম। আমারও মা ক্যারেক্টারে প্রথম। আমি আর আগে কখনো মা ক্যারেক্টার করি নাই। আর এই মিডিয়া তো নতুন। তো আমার মেয়ে ছিল, আর এই যে পাগলের বেশে যে আছে সে আমার মেয়ের জামাই ছিল।
সবাই দেখ সাক্ষাৎকার আমারও নেন।
তো আমার মেয়ের জন্যই আমার জামাই মূলত পাগল হয়ে গেছে।
তো সবার কাছে একটাই অনুরোধ, আমাদের গল্পটা আমরা যতটুকু চেষ্টা করছি ভালো করার জন্য, যাই হোক আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমাদের গল্পটা ভিডিওটা দেখলে বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।
আমি আর কি করবো, আমার সবাই বলছেই পাগলের অভিনয় করছি, অনেক কষ্ট হয়েছে অভিনয়টা করতে, অনেক মায়ের খাইছি, লাথি খাইছি, অনেক ময়লা দিলা খাইছি।
কোথা খাইছে?
হ্যাঁ, আমার জীবনটা নষ্ট করে দিয়েছে হৃদয় আর এই জেরিয়ে।
হ্যাঁ
যাক সাধুই করবো,
আমি তো মারাই গেছি, আমি কিভাবে নষ্ট করলাম কোন?
আচ্ছা এখন তুমি বলো, সিরিয়াল বলো।
আর কিছু কমো না, থাক আমি যাই গে।
না, আমি আর কি বলবো, আমার খুব ভালো লাগছে আজকে, কাজটা অনেক সুন্দর হয়েছে।
পাগলটা পিটাইছো যে
হ্যাঁ, পাগল রে পিটাইছি, এটা হচ্ছে আমার এলাকার একটা ভালো ছেলে, আজকে পাগল ছিল, খুব ভালো লাগছে, মারছি বা দুষ্টামি করছি, খুব ভালো লাগছে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। বলো কিছু।
যে আমরা আজকে ভাইয়ার চ্যানেলে কাজ করে খুবই মানে আনন্দ পাইলাম, খুবই ভালো লাগলো।
আমি যাবো গাইলা।
জানি না আমরা কেমন করতে পারছি, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা জানি সামনে আরো এগিয়ে যেতে পারি। আর বেশি বেশি এই চ্যানেলের লাইক কমেন্ট শেয়ার করবেন।
নিয়ে যা, এটা নিয়ে যা।
যা হোক, শফিক আমার ছেলে ছিল আজকে ক্যারেক্টারের মধ্যে, উনি বাবা ছিলাম আমি।
এটা লয়ে যান আপনার বউর ইয়ে না।
কেমন হয়েছে অন আপনারা যদি ভালো বলেন কিচ্ছাটা, যা হোক ভাইয়েরা, এই কিচ্ছাটা বহু চম যে আমরা বানাইছি, অন আপনাকে যদি ভালো হয় তা আমরা লাভবান, আর যদি আপনারা দেখে যদি আনন্দ না পান তা আমরা জীবনটা ব্যর্থ। আসলেও কিন্তু এটা অন্য কোয়ালিটি একটা মাল বানাইছি আমরা, এটা আপনাদের ভালো লাগার কথা। অথচ যদি একটু ভুল ভ্রান্তি হয় তাও একটু কমিটি জানিয়ে দিন, বুঝছেন? এটা আমার কথা, আমি ইতি দিলাম। অসহায় শাহাদত হৃদয় দুইটা কথা বলবে, শুনেন হৃদয়ের মহির দুইটা কথা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আপনার দোয়া আমি ভালো আছি। তো আমি যাবৎ অনেক বছর ধরে অভিনয় করছি, দশ বারো বছর প্রায়। তো আসলে মূলত আমি অনেক কিচ্ছা পালা করেছি, রানা বাপ্পি, শেখর, মিস লিটন। তো আজকে আমি নতুন একটা চ্যানেলে কাজ করলাম কিচ্ছা পালা। তো এই কিচ্ছা পালা তো আমি ঘটক চরিত্রে অভিনয় করছি, যে আসলে কিছুক্ষণ আগে দেখলেন যে পাগল, তারপরে একটা ফ্যামিলি, এই ফ্যামিলিটা আসলে আমার জন্য হয়েছিল। আমি ঘটক ছিলাম, আমি পাত্রী দেখছি, পাত্র দেখছি, সবার সাথে কথা বলছি, বইলে আমি বিয়েটা পড়েছি। কিন্তু বিয়ার পরে একটা সংসার ভেঙে গেছে, বাবা মারা গেছে, তারপরে বউ মারা গেছে, তারপরে সুখে মানে ছেলেটা পাগল হয়ে গেছে। আচ্ছা, এই বিষয়টা নিয়ে একটা গ্রামীণ কিচ্ছা পালা। আর আমাদের বাস্তব জীবনে এটাই যে আমরা এই নাটক, সিনেমা বা আমরা কিচ্ছা পালাতে যা আমরা ধারণ করি সেটা হচ্ছে কাল্পনিক, মানে বাস্তবের সাথে কিছুটা মিল থাকে। মানে আমরা যে করি, যে আমরা মন গড়া মতো করি তা না, কিছু না কিছু কোনো না কোনো জায়গায় এসব ঘটনা ঘটে থাকে, এই জন্য আমরা এসব বিষয় নিয়ে করি। যাই হোক, তো আজিজ টিভি এক কম উনত্রিশ নাকি এক কম তিরিশ, আসলে এটা আমি মজা করে বলি, Aziz TV twenty nine YouTube channel, এখানে অনেক আমার অসংখ্য শর্ট ফিল্ম নাটক আছে, আপনারা দেখবেন।
হুম
আজিজ টিভি টোয়েন্টি নাইন, এটা ইংলিশে লিখবেন। আর যদিও আপনারা অনেকে যদি না লিখতে পারেন, আমি আপনাদেরকে আবার সুন্দর করে বলেছি আজিজ টিভি টোয়েন্টি নাইন, আপনারা দেখবেন। এটা আমাদের সর্বপ্রথম কিচ্ছা পালাম, আমরা অভিনয় করলাম, তো আপনারা দেখবেন কেমন হয় বা ভালো লাগে কিনা।
হুম
যদিও ভালো লাগে তো অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা নতুন কিছু আপনাদেরকে উপহার দেব। তো আমার আর কিছু বলার না, আর কি বলবো। মূলত আসলে অভিনয়টারে আমরা ভালোবাসি, অভিনয় করি, আর ধরে রাখতে চাই। আসলে মিডিয়া তো আমরা ধরে রাখতে চায় না, কিন্তু আমরা তো ধরে রাখতে চাই, কিন্তু কেন চায় না সেটাও জানি না। হয়তো আমাদের কোনো ভুল, না হলে অন্যদের কারো ভুল, আর হয়তো যে ভুল তো অবশ্যই কারো না কারো না আছে। আর কিছু কিছু প্রাকৃতিক বা প্রাকৃতিক পরিবেশের জন্য বা এর জন্য হয় না। যাই হোক, এখন মূলত আমি তো কথা বলছি যে আমাদের আমাদের হ্যাঁ আমাদের সাথে যারা যারা কাজ করে সবাই সবাই তো কথা বলছে সাক্ষাৎকারে, তো সবাই দেখছেন।
যা হোক
কিন্তু একটা কথা যে আমাদের এই যে চ্যানেল, এই যে আমাদের সবাই একসাথে কাজ করছি, সবাই একটা কিন্তু মাথা আছে, মাথা আছে যে প্রডিউস করে, যে টাকা ইনভেস্ট করে, যে এটার প্রতি শ্রম দেয়, তারা দুজনকে আমি এখানে ডাকবো, তারা দুজন এখানে কথা বলবে। দুজন বলতে এখানে তিনজন আছে, তিনজনে কথা বলবে। আর এখানে দুইজন আছে, যেমন আজিজ ভাই, যার কথা বলছিলাম যে Aziz TV twenty nine, Aziz ভাই এখন আমাদের সাথে কথা বলবে।
যা হোক, আজিজ ভাই আপনি আসেন, আসেন,
আজিজ ভাই এদিকে আসেন। আর আমাদের সাথে যে এই গল্পটা যে লেখক যে লিখেছে, হ্যাঁ এম জে মিনহাজ ভাই, সে নিজেও মনে করেন যে অনেক অনেক কিছু ভালো লিখছে, সে নিজে লিখছে, অনেক কিছু ভালো হিট হয়েছে।
ডিরেক্টর, হ্যাঁ হ্যাঁ আসেন,
তো আমরা চাই যে তাদের মুখ থেকে আমরা কিছু কথা শুনবো।
হ্যাঁ এই যে মা আজিজ ভাই আসছে।
তা আজিজ ভাই, আপনি কিছু বলেন দর্শকরে যে আপনি এই পর্যন্ত তো অনেক টাকা পয়সা নষ্ট করলেন, কাজ করলেন, হ্যাঁ সফলতা বা আপনি ব্যর্থতা কতটুকু পাইছেন সেটা আমাদেরকে বলেন।
হুম হুম আর আজিজ
বলুক আজিজ ভাই, বলুক আগে, তারপরে মিনহাজ ভাই।
আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন?
মিনাজ ভাই,
আশা করি আলহামদুলিল্লাহ ভালোই আছেন। তো আমি দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে গল্প দিচ্ছি, নাটক দিচ্ছি, মিউজিক ভিডিও দিচ্ছি, শর্ট ফিল্ম দিচ্ছি। এবার প্রথমবারের মতো একটি কিচ্ছা দিচ্ছি। আশা করি অবশ্যই সকলে ভালোভাবে দেখবেন আর পরিবারের সকলকে নিয়ে কিচ্ছা দেখতে পারবেন, কেননা এটার মধ্যে কোনো অশ্লীল কোনো কাজ নাই, অশ্লীল কিচ্ছু নাই, একেবারে সামাজিক, খুবই সামাজিক গল্প, সবাই মিলে দেখতে পারবেন, ছোট থেকে বড় পর্যন্ত।
হুম হ্যাঁ,
আর আমার চ্যানেলটার মধ্যে যতগুলো কাজ আছে সবগুলো কাজই সামাজিক নাটক, শিক্ষণীয় নাটক, কিছু না কিছু এটার মধ্যে শেখার মতো আছে, বোঝার মতো আছে। একটা গল্প দেখলে মানুষ অনেক কিছু শিখে, অনেক কিছু বোঝে যে না এই কাজটা আমি করবো না, এই কাজটা অন্যায় হচ্ছে, এই কাজটা করলে এই কাজটা আমার ভালো হচ্ছে।
হুম, সুন্দর। হুম
আমার চ্যানেলটার মধ্যে এমন কিছু পাবেন ইনশাল্লাহ, আশা করি আরও ভালো কিছু পাবেন। আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে ভাইয়া এই গল্পটা আমাদের ভালো হয়েছে, এরকম ক্যাটাগরি গল্প আপনি দেন, ইনশাল্লাহ আমরা সবাই দেখব, শেয়ার করব এবং চ্যানেল সাবস্ক্রাইব করব, সকলকে দেখাবো।
হুম
এই দোয়াই রইল।
হ্যাঁ, আমাদের সাথে আছে মিনাজ ভাই। মিনাজ ভাই এখন তার পরিচয় দেবে, এখন বিস্তারিত সবকিছু বলবো।
হ্যাঁ, যে
আসসালামু আলাইকুম, আমার নাম এম জে মিনহাজ।
আরে ভাই আপনি কথা বলেন তো,
আমি মূলত এই কিচ্ছাপালার ডিরেকশন দিচ্ছি এবং এই কিচ্ছাপালাটা আমার হাতে লেখা। তো আমার অসংখ্য কিচ্ছাপালা, গ্রামীন কিচ্ছাপালা লেখা আছে, আপনারা সেগুলো দেখবেন। আর আমাদের গল্পের নাম হচ্ছে, গল্পের নাম কেউ বলে নাই, গল্পের নাম হচ্ছে দাফন ছাড়া লাশ। তো গল্পটা অনেক সুন্দর, যেমন কমেডি আছে, তারপরে হচ্ছে আপনার কিছু দুঃখের কাহিনী আছে, স্যাড মোমেন্ট, আবার হচ্ছে কিছু ফ্যামিলির যে দুষ্টু মিষ্টি, হ্যাঁ ড্রামা সেটা আছে।
ফ্যামিলি ড্রামা।
তো সব মিলিয়ে অসাধারণ। তো আজিজ ভাইয়ের চ্যানেলে এই প্রথম Aziz twenty four, Aziz T V twenty nine চ্যানেলে আমাদের আসতেছে, সবাই দেখবেন, দোয়া করি ইনশাল্লাহ।
তো আসলে এই পর্যন্তই কথা রইল। আসলে আমরা মূলত অনেক ডিরেক্টর, অনেক লেখক, অনেক সবার সাথে মিলেমিশে কাজ করি। আবার আমাদের যে লেখক আছে সেও অনেক আর্টিস্ট নিয়ে কাজ করে, যেমন প্রডিউসার আছে সেও অনেক লেখক নিয়ে কাজ করে, অনেক আর্টিস্ট নিয়ে কাজ করে। যাই হোক, আজকে আমাদের উপস্থিত যারা আছে তাদের সাথে কথা বললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর Aziz T V twenty nine YouTube চ্যানেলটা সকলেই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমনে একটা লোক।